পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজের চতুর্থ ম্যাচে অস্ট্রেলিয়াকে আটচল্লিশ রানে পরাজিত করেছেন ভারত। আগে ব্যাট করে ভারত সংগ্রহ করে একশো সাতষট্টি রান, জবাবে মাত্র একশো উনিশ রানে অল আউট হয় অজিরা। টস হেরে আগে ব্যাট করতে নামে ভারত। চল্লিশ বলে ছাপ্পান্ন রানের উদ্বোধনী জুটি গড়েন অভিষেক শর্মা ও শুভমান গিল। অভিষেককে শিকার করে জুটি ভাঙেন অ্যাডাম জাম্পা। একুশ বলে আঠাশ রান করেন অভিষেক। তারপর শিবম দুবেকে নিয়ে উনত্রিশ বলে বত্রিশ রানের জুটি গড়েন গিল। দুবে আঠারো বলে বিশ রান করে নাথান এলিসের বলে বোল্ড হন। তারপর সূর্যকুমার যাদব ও গিলের জুটিতে আসে দুশো তেত্রিশ রান। এই জুটি মোকাবিলা করে ষোলোটি বল। উনচল্লিশ বলে ছিচল্লিশ রান করে আউট হন গিল। তাকে বোল্ড করেন এলিস। চারটি চার আর একটি ছক্কা আসে গিলের ব্যাট থেকে। সূর্য করেন দশ বলে বিশ রান। শেষ দিকে অক্ষর প্যাটেল করেন এগারো বলে একুশ রান। এতেই বিশ ওভারে একশো সাতষট্টি রান সংগ্রহ করে ভারত। উইকেট হারায় আটটি। অস্ট্রেলিয়ার পক্ষে তিনটি করে উইকেট নেন অ্যালিস ও জাম্পা। অ্যালিস চার ওভারে একুশ রান দিলেও জাম্পা দেন পঁয়তাল্লিশ রান। এ রান তাড়া করতে নেমে উনত্রিশ বলে সাঁইত্রিশ রানের উদ্বোধনী জুটি পায় অস্ট্রেলিয়া। উনিশ বলে পঁচিশ রান করে আউট হন ম্যাথু শর্ট। জশ ইংলিস এগারো বলে বারো রান করে আউট হন। করে তাদের দুজনকেই শিকার করে অক্ষর প্যাটেল। অধিনায়ক মিচেল মার্শও বিদায় নেন চব্বিশ বলে তিরিশ রান করে। এতে সত্তর রানে তিন উইকেট হারায় অস্ট্রেলিয়া। বড় বিপদ হয় টিম ডেভিড আউট হওয়ার পরে। শেষ আঠাইশ রানেই সাতটি উইকেট হারিয়ে অল আউট হয়ে যায় অজিরা। ডেভিড নয় বলে চোদ্দ রান করেন। মার্কাস স্টোনিস করেন উনিশ বলে মাত্র সতেরো রান। অস্ট্রেলিয়া অল আউট হয় একশো উনিশ রানে। ফলে আটচল্লিশ রানের ব্যবধানে ম্যাচ জিতে যায় ভারত। ভারতের পক্ষে মাত্র আটটি বল করেই তিনটি উইকেট শিকার করেন ওয়াশিংটন সুন্দর। দুটি করে উইকেট নেন দুবে ও অক্ষর। ব্যাটে বলে পারফরমেন্স করে ম্যাচ সেরা হয়েছেন অক্ষর প্যাটেল। মোহাম্মদ জামিল হোসেন, Borendro News.